রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট উনিশশো সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে বাংলাদেশের মানচিত্র পৃথিবীতে আমরা স্থায়ী করে উঠাবার ব্যবস্থা করে দিয়েছিলাম সেই বাংলাদেশের স্বাধীনতাকে সম্পূর্ণ ভাবে ধ্বংস করে দিয়েছে শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমান স্বাধীনতায় কোথায় আপনি যুদ্ধ করেছিলেন আপনার দল কোথায় যুদ্ধ করেছে কোন সেক্টরে আপনার লোক যুদ্ধ করেছে কলকাতায় বসে শ্রীদেবী রেখা অমিতাভের ছবি থেকে যারা দিন কাটিয়েছেন সেই লোকেরাই বাংলাদেশে ১৬ বছরে পাথরের মতো চেপে বাংলাদেশের গণতন্ত্রকে চিপিয়ে চেপিয়ে হত্যা করেছেন আজকে আবার আপনার আমাদের প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ ইনসের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল করেছেন আমি বলতে বলতে চাই চাই সাহস নিয়ে আল্লাহর নামে আমরা শপথ করেছি বাংলাদেশে যারা আমার মায়ের মুখ খালি করেছে যারা আবু সাইদকে দুই হাত তুলে যিনি গুলি খেয়ে আত্মতে দিয়েছেন তার রক্তকে বাংলাদেশে মানুষ কোনো তো বিথা যেতে দেবে না আপনারা যত ষড়যন্ত্রই করুন না কেন আপনারা বাংলাদেশের মাটিতে আর কোনদিন আওয়ামী লীগের নাম নিয়ে আসতে পারবেন আসার সেই সুযোগ আপনাদের নেই আপনি যদি শেখ মুজিবের কন্যা হতেন আপনি বলেন আপনার বাবাই বাংলাদেশ এনে দিয়েছে আপনি বলতেন বাংলাদেশ আপনার বাংলাদেশে জন্ম দিয়েছে আমার পিতা তাহলে পালিয়ে গেলেন কেন কেন ষোলো বছর বাংলাদেশে গণতন্ত্রের নামে অগণতান্ত্রিক কাজ করে কিছু পুলিশ কর্মকর্তা বেনজিরের মতো লোক বাংলাদেশের মায়ের মুখ খালি করেছেন সেই ইতিহাস আপনার কাছে জানা আছে বাংলাদেশের মানুষও জানে তাই জয় একটি পত্রিকা আজকে দেখলাম এক পাশে তত্ত্বাবধায়ক সরকারের কথা আরেক পাশে জয়ের বক্তব্য প্রিয় ভাইরা ষোলো বছর কি আমার নেতা তার তারেক রহমানের একটি কথা পত্রিকা লিখেছিলেন ষোলো বছরে যখন গ্যানে ঝামেলার মামলার তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছিল কেউ বুক ফুলিয়ে কিছু লোক সেদিন কথা বলেন না আজকে কিসের রিঙ্গিতে জয়ের মতো একটা পাগল জয়ের মতো একটা অশিক্ষিত লোক যিনি বাংলাদেশের মানুষকে চিনে না যার নানায় চিনতেন না তার মায় চিনতেন না সেই জয় আবার বলে আওয়ামী লীগকে ছাড়া কিছু করা যাবে না আমরা ঘৃণা করি মানুষ আপনাকে ঘৃণা করে যিনি অহংকার করে বলেছেন তিন তারিখে আমার মাটি আমার মানুষ আমার দেশ আমার কুটি কুটি কর্মী আছে বাংলাদেশ আমার জন্ম আমি কোথাও ছেড়ে যাব না সেই মানুষটি লুকিয়ে পদত্যাগ করে ভারতের মুদি আচলের নিচে আপনি বসে আছে লজ্জা হয় না আপনার যে ব্যক্তিটি বাংলাদেশে মানুষের অধিকার ক্ষুণ্ণ করে ভারতের সাথে আতায়াত করেন যে মানুষটিকে ফেলানি লাশের বিরুদ্ধে কথা বলার সুযোগ কোনোদিনও দেন নাই যে ব্যক্তিটি ভারতীয় সীমান্তে আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয় সেই কথায় দিনও আপনি সংসদে আমাদেরকে বলার অধিকার দেন নাই সুযোগ দেন নাই সেই নেত্রী আজকে দাপনের সাথে হিন্দুস্তানে বসে আছেন মোদী সরকার আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই অভিযোগ একটা আপনার আচলে আপনার পাহাড় থেকে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছে খালি আপনার কথায় নয় তাই বাংলাদেশ নিয়ে যে কোনো কথা উচ্চারণ করা থেকে বিরত থাকেন বাংলাদেশের মানুষ সজাগ তাই দুই সালে যেই চুক্তি করেছেন বন্দি চুক্তি মনে পড়ে সেই চুক্তির অধীনে দয়া করে শেখ স্বাধীন দেশের গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী আপনি হয়ে থাকেন বন্দি চুক্তি যদি আপনার সরকারের স্বাক্ষর থাকে তাই দেরি আর না করে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে 500 টাকার মামলা হয়েছে আজকে তাই টাকা হস্তান্তরের কিন্তু দিল্লিতে বসে মা মে যুক্তি করে বাংলাদেশের এই ডক্টরি নোসের সরকারকে আপনি সর্বজনত্র করবেন বাংলাদেশের মানুষ কোনদিনও সেটা গ্রহণ করবে না তাই বাংলাদেশের মানুষ যেইভাবে আওয়ামী লীগের ঘৃণা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আপনার বিরুদ্ধে হিন্দুস্তানুষ হচ্ছে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন